আমাদের উপর হামলা করা হয়েছে, তার বিচার আমরা দাবি করছি। তারা কিভাবে একজন নিরস্ত্র শিক্ষার্থীর উপর এইভাবে মেয়েরা এখানে দাঁড়িয়ে আছে, তারা আহত হয়েছে। আমি নিজে সেখানে উপস্থিত ছিলাম, মার খেয়েছি। সবাই আমাদের শিক্ষার্থীরা সেখানে আক্রান্ত হয়েছে। আমরা এর বিচার চাই। আমরা বলতে পারি যে এখানে পুলিশ, যেই পুলিশ জনগণের বন্ধু হওয়ার কথা ছিল, সেই পুলিশ আর জনগণের বিপরীতে বিপরীতে দাঁড়িয়ে তারা বন্দুক তাক করে আমাদের দিকে। আমরা ধিক্কার জানাই। আজকে এই পুলিশ আমাদের পুলিশ না, এই পুলিশ শুধুমাত্র রক্ষাকারী পুলিশ। এই পুলিশ স্বৈরাচারের পুলিশ।
ক্যাম্পাসে নিরাপদে ফিরতে চাই আমরা। এই হামলা এবং এই যে আমাদের ভাইদের মারা হয়েছে তাদের সুষ্ঠু বিচার চাই। এবং আমরা একই সাথে আমাদের এই নয় দফা বাস্তবায়ন করে আমরা এর সুষ্ঠু তদন্ত দাবি জানাচ্ছি এবং পুলিশি নির্যাতন অবিলম্বে এখনই বন্ধ করার জন্য আমরা সকল দেশবাসীকে আহ্বান জানাচ্ছি।